তিলোত্তমার বিচার, সেই বিচার আর কবে পাবে? এই এই যে বারবার পিছিয়ে যাচ্ছে রায়ের ডেট, সুপ্রিম কোর্ট অবজারভেশনে যেরকমটা পিছিয়ে যাচ্ছে, এতে কি আশাহত হচ্ছে?
এক হচ্ছে যে যত দেরি হচ্ছে তত মানুষের লড়াইয়ের এই যে অদম্য জেদ, অদম্য স্পর্ধার কথা তুমি বললে, এই অনমনীয় অদম্য স্পর্ধা জেদ মানুষের মনে কিন্তু বাড়ছে। সরকার, যে সরকার গঠন হয়েছে মানুষেরই ভোটে, সেই সরকার মানুষের প্রতি তার দায়বদ্ধতা দেখাচ্ছে না, দায়বদ্ধতা দেখাচ্ছে ধর্ষকদের প্রতি, অপরাধীদের প্রতি। তোমার আমার ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় তিন ডজন উকিল পুষে সেই তিন ডজন পোষা উকিলকে সুপ্রিম কোর্টে পাঠানো হচ্ছে শুনানির ডেট পিছিয়ে দেওয়ার জন্য। কি অদ্ভুত দেখো, রাজ্যের সরকার লাইভ স্ট্রিমিং চাইলো না, এই যে শুনানি, এই যে হিয়ারিং, তার লাইভ স্ট্রিমিং চাইলো না কেন? তাহলে কি রাজ্যের মানুষের কাছে রাজ্যের সরকারের মুখোশটা খুলে যাবে এই ভয়ে লাইভ স্ট্রিমিং চাইছে না? আবার একই সঙ্গে দেখা গেল যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে হ্যাক করে সেই লাইভ স্ট্রিমিং মুছে দেওয়া হলো। কারা করলো? কেন করছে? কাদের আড়াল করার চেষ্টা করছে? কোন ধর্ষকদের প্রতি রাজ্যের সরকার অ্যাকাউন্টেবল? কেন অ্যাকাউন্টেবল? রাজ্যের সরকার তো রাজ্যের মানুষের প্রতি অ্যাকাউন্টেবল হওয়া উচিত। তিলোত্তমার বাবা মার প্রতি রাজ্যের সরকারের সব থেকে বেশি অ্যাকাউন্টেবিলিটি থাকা দরকার। উল্টো দিকে আমরা দেখছি ধর্ষকদের প্রতি রাজ্যের সরকার অ্যাকাউন্টেবল, ধর্ষকদের যারা মদতদাতা, যারা অপরাধের চক্র চালায় গোটা রাজ্য জুড়ে, থ্রেট সিন্ডিকেট, করাপশন সিন্ডিকেট প্রতিটা কলেজে, শুধু মেডিকেল কলেজ নয়, জেনারেল ডিগ্রি কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে যারা এই ধরনের সিন্ডিকেটগুলো চালায় তাদের প্রতি রাজ্যের সরকার দায়বদ্ধতা দেখাচ্ছে। এর থেকে বড় লজ্জার বাংলার মাটিতে কিছু হতে পারে না।
না, এটা কিভাবে সম্ভব হয়? আমি যদি ফিরহাদ হাকিমে যাই, বলছেন বাঘ, কিসের জন্য? সাংগঠনিক দক্ষতা, বীরভূমে অনুব্রত ফিরেছেন, ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়েছে তাকে।
এর থেকে আই তো এই তো বললাম, এই এটাই তো প্রমাণ হচ্ছে রাজ্যের সরকারের মনোভাব কি। অনুব্রত মণ্ডলের মতন একজন ক্রিমিনাল, সেই ক্রিমিনাল সে জেল থেকে মানে মানে জামিন পাওয়ার পরে সেটা নিয়ে উৎসবের আবহ তৈরি করা হচ্ছে বীরভূমে, এবং সেই উৎসবে যদি কেউ, যদি কোনো গ্রামের মানুষ সেই উৎসবটায় অংশগ্রহণ না করে তাহলে তাকে হুমকি দেওয়া হচ্ছে তার জমি কেড়ে নেওয়া হবে, হুমকি দেওয়া হচ্ছে তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে। এগুলোই তো থ্রেট সিন্ডিকেটের এক একটা উদাহরণ। থ্রেট সিন্ডিকেট যেভাবে প্রসারিত হয়েছে গোটা পশ্চিমবাংলার কোনায় কোনায় তৃণমূলের দ্বারা, তার জন্যেই তো এই ধরনের ক্রিমিনালরা তারা বাঘের উপাধি পায়। এই ধরনের ক্রিমিনালরা তারা হচ্ছে সমস্ত, কেউ বাঘ, কেউ বীরভূমের বাঘ, কেউ এখানকার হাতি, কেউ ওখানকার শেয়াল, কেউ মানে অমুকের হায়না, এই সমস্ত উপাধি পায়। আমরা বলছি পশ্চিমবাংলাটা চিড়িয়াখানা নয়। পশ্চিমবাংলার মানুষ তারা বাঁচতে চায়, তারা মুক্তি চায়। এই যে যুদ্ধের কথা তুমি বলছো, আমরা কালকে ডাক দিয়েছিলাম এই মিছিল, এই সমাবেশকে সামনে রেখে যে যুদ্ধে এসো শুদ্ধ হও, মুক্তি খোঁজো রুদ্ধ নও।
এই যুদ্ধটা মুক্তির যুদ্ধ। এই পশ্চিমবাংলাকে তৃণমূল মুক্ত করতে হবে, থ্রেট সিন্ডিকেট মুক্ত করতে হবে, করাপশন মুক্ত করতে হবে, তবেই তিলোত্তমার বিচারের দিকে এগোনোর লড়াইটা আরো প্রসারিত করা যাবে।
বেশ, আমি একেবারে যদি স্পেসিফিকভাবে ঘাটালটা একটু দেখি, তাহলে সাংসদ দেব তিনি বলছেন দু হাজার ছাব্বিশে আর প্রচারে যাবেন না যদি না ঘাটাল মাস্টার প্ল্যান হয়। তাহলে কি আবারও আবারও মাঝখানে দু হাজার পঁচিশ রয়েছে, ভাসছে ঘাটালবাসী, জলমগ্ন এরিয়া, কি পেল? মাস্টার প্ল্যান তো হলোই না,
দেব খুবই জনপ্রিয় নায়ক, খুবই তার প্রচুর সিনেমা, প্রচুর ডায়লগ খুব জনপ্রিয়। আমি আশা রাখবো এটা ওনার আরেকটি কোনো জনপ্রিয় ডায়লগে পরিণত হবে না, কারণ উনি এই ধরনের ডায়লগ নির্বাচনের আগে থেকে শুরু করে নির্বাচনের পর পর্যন্ত যখনই কোনো একটি ঘটনা ঘটে উনি খুবই সুমধুর কিছু ডায়লগ এই ধরনের ছড়িয়ে দেন, তারপর উনি নিজেই সেই ডায়লগগুলো ভুলে যান। আশা রাখবো এটা ওনার ডায়লগবাজি হবে না। ঘাটালের মানুষ বেইমানি হচ্ছে ঘাটালের মানুষের সঙ্গে। ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিনের দাবি, এই দাবি বামপন্থীরা তুলেছিল। ঘাটাল মাস্টার প্ল্যান কার মস্তিষ্ক প্রসূত? বামপন্থীদের, গুরুদাস দাশগুপ্তের মস্তিষ্ক প্রসূত ঘাটাল মাস্টার প্ল্যান। সেই ঘাটাল মাস্টার প্ল্যানকে কেন্দ্র করে যে রাজনৈতিক তরজা তৈরি করছে, তাতে সবশেষে গিয়ে যারা বঞ্চিত হচ্ছে তারা হচ্ছে ঘাটালের মানুষ। কি অবস্থা! বন্যায় তো ম্যানমেড বন্যা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে তো সরকারের ভূমিকা কি এই বন্যা কবলিত জায়গায় মানুষকে সাহায্য করবার ক্ষেত্রে? কুইন্টাল কুইন্টাল জল বেরোচ্ছে নাকি বলছে। আসলে চোরের মন বস্তার দিকে। কুইন্টাল শব্দটা হচ্ছে যে চাল মাপার বা বা হচ্ছে যে এই ধরনের কোনো ওজন মাপার একক, ভারী বস্তু মাপার একক।
এবং ভারী বস্তু সে।
অতএব চোরের মন বস্তার দিকে, ওই জন্য কুইন্টাল কুইন্টাল করে লাফাচ্ছে। আমরা বলছি বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ান, সবার কাছে আমাদের আবেদন।
কিন্তু বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে গিয়েই তো বিপদে একরকম পড়লেন মুখ্যমন্ত্রী। চারপাশ থেকে মানুষ ঘিরে ধরে বলল আমরা কিচ্ছু পাচ্ছি না, পরিষেবাটুকুও পাচ্ছি।
এরম বিপদে ওনাকে আরো অনেক পড়তে হবে। এটাকে যদি উনি বিপদ মনে করেন, উনি যে বিপদের সামনে রাজ্যের মানুষকে দাঁড় করিয়েছেন তাতে ওনাকে এর একশো গুণ বেশি বিপদের সম্মুখীন হতে হবে, তার জন্য উনি প্রস্তুত হয়ে থাকুক।